আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের আলিশান দরবারে অসংখ্য অগণিত শুকর, যিনি আমাদেরকে মরহুম আল্লামা আব্দুর রহমান সাহেব রাহিমাহুল্লাহর সুপ্রতিষ্ঠিত মাদ্রাসা জমিদারহাট সাইদিয়া মাদ্রাসার তিন দিন ব্যাপী তাফসীরুল কোরআন মাহফিলের আখেরি দিনে আল্লাহ পাকের কোরআনের কথা শোনার জন্য দূর দূরান্ত থেকে আমাদেরকে আসার, বসার, বলার, শোনার তৌফিক দান করেছেন। এজন্য আমরা সকলে মালিকের দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। মুহতারাম হাজরিন, পবিত্র কালাম হাকিম থেকে একটি আয়াত তেলাওয়াত করেছিলাম। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত আহাদিস মুবারকা থেকে একটি হাদিস পাঠ করেছিলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আমাদেরকে বলার শোনার তৌফিক দান করেন আমলের নিয়তে, তাহলে আয়াত এবং হাদিস থেকে ইনশাআল্লাহ কিছু আলোচনা হবে। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। প্রিয় উপস্থিতি, আমার পর্দার আড়ালের আমার পর্দানশীতা সম্মানিতা মা ও বোনেরা, বর্তমান যেই যুগে আমরা বসবাস করতেছি, দেখা গেল আমাদের সাথে মুসিবত লেগেই আছে। দুনিয়াবি মুসিবত বলেন, আসমানি মুসিবত বলেন, আমাদের সঙ্গে মুসিবত লেগেই আছে। যেমন একটা উদাহরণ দিই আপনাদেরকে, বিগত কিছুদিন আগে আপনারা দেখেছেন বাংলাদেশের ভিতরে একাধারে কয়েকবার ভূমিকম্প হয়েছিলেন, হয় নাই? হয়েছে। গত দুই একদিন আগে জাপানে ভূমিকম্প হয়েছিলেন, বাংলাদেশ থেকে অনেক তাপমাত্রা বেশি।
একের পর এক আমাদের উপরে এইভাবে ছোট থেকে বড় পর্যন্ত মুসিবত আসতেছে। কেন আসতেছে? এই ভূমিকম্প বলেন, এর অতীতে যত রোগ ব্যাধি হয়েছে করোনা হইতে এর আগে পরে, মালিকের পক্ষ থেকে এগুলা আমাদের জন্য এক ধরনের পরীক্ষামূলক আযাব। কি বলেন? পরীক্ষামূলক আযাব। এগুলা কেন হয় আর এগুলা থেকে কিভাবে আমরা বাঁচতে পারবো, এই দুইটা বিষয়ে আপনাদেরকে সংক্ষিপ্ত আকারে কিছু কথা বলবো। যে আল্লাহর পক্ষ থেকে যেই সমস্ত মুসিবত আমাদের আমাদের মধ্যে আসে, এই ধরনের মুসিবত কেন আসে আর এই জাতীয় মুসিবত থেকে আমরা বাঁচব কিভাবে, কোন অপরাধের কারণে আমাদের উপরে মালিক রাগান্বিত হয়ে মুসিবত ঢেলে দিচ্ছে? কারণ আমরা সবাই জানি অপরাধের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন অতীত যুগে বড় বড় গোত্রদেরকে ধ্বংস করে দিয়েছেন। আমরা সকলেই জানি ফেরাউনের কথা, হারুনের কথা, কারুনের কথা, হামানের কথা। এই জাতীয় বড় বড় মাস্তানদেরকে, বড় বড় শক্তিধর বাহিনীদেরকে, বড় বড় বাদশাদেরকে, যারা নাকি নিজেরাই খোদা দাবি দাবি করেছেন, এদের অপরাধের কারণে এরা যখন দুনিয়াতে অপরাধের সাথে জড়িত হয়ে গেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের অপরাধের কারণে কাউকে আল্লাহ পাক রব্বুল আলামিন এভাবে পাথরের বৃষ্টি দিয়ে তাদেরকে ধ্বংস করে দিয়েছেন। এবং কি এমনও আছে যে কোন কোন গোত্রকে মালিক ডাইরেক্ট ভূমিকম্প ভূমিধসের মাধ্যমে জমিনের তলদেশে পাঠিয়ে দিয়েছেন। নাউজুবিল্লাহ। মুহতারাম হাজিরিন, আজ দেখা যায় আমার সোনার বাংলাদেশে আমাদের ভূমিতে একের পর কয়েকদিন কয়েকদিন পরে পরেই ভূমিকম্প হয়। আমার ব্যক্তি জীবন থেকে, ফ্যামিলি জীবন থেকে, সামাজিক জীবন থেকে, ছোট থেকে বড় পর্যন্ত মুসিবত আমার উপরে লেগে আছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, আল্লাহর নবীর সাহাবী, মুহাদ্দিস সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস riwayat, তিরমিজি শরীফের বাইশশো এগারো নম্বর হাদিস, ডবল টু ডবল ওয়ান হাদিস নাম্বার। এই হাদিসের ভিতরে আল্লাহর নবী জনাব হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু আলামত বর্ণনা করেছেন। কি বর্ণনা করেছেন বলেন? কিছু আলামত বর্ণনা করেছেন, কিছু অপরাধের নাম ওখানে উল্লেখ করেছেন যে আমার উম্মতরা যখন এই অপরাধগুলার সাথে লিপ্ত হয়ে যাবে তখন আল্লাহ পাকের পক্ষ থেকে আল্লাহ পাকের পক্ষ থেকে আযাব আসবে, আসমান থেকে আযাব আসবে বান্দাদেরকে পরীক্ষা করার জন্য। আর সেই আযাবের মধ্যে থেকে একটা আযাবের নাম হলো, সেই মুসিবতের মধ্য থেকে একটা মুসিবতের নাম হলো ভূমিকম্প। বলেন কি? ভূমিকম্প। আরেকটা মুসিবতের নাম অতীতে গিয়েছেন করোনা। এইভাবে যোগে যোগে বছরে বছরে এক একটা মুসিবত দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার মুমিনদেরকে চালবাল করে। কারণ যখন মুসলমান যখন ডান পথ ছেড়ে বাম পথে হাঁটা শুরু করে তখন আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিন মুসলমানদেরকে সতর্ক করার জন্য এই জাতীয় হ্যাঁ আল্লাহ পাকের পক্ষ থেকে মুসিবত নামক পরীক্ষা আসে। প্রিয় ভাইরা আমার, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশাল লম্বা হাদিস তিরমিজি শরীফের বাইশশত এগারো নম্বর হাদিসের ভিতরে নবীজি বলেন, এই এই অপরাধগুলা যখন এই অপরাধগুলার ভিতরে আমার উম্মতেরা নিমজ্জিত হয়ে যাবে, আমার উম্মতগণ যখন এই অপরাধগুলা করা আরম্ভ করবে তখন আল্লাহ পাকের আরশ, আল্লাহ পাকের আসমান থেকে, আরশ থেকে, অর্থাৎ মালিকের পক্ষ থেকে তারা যেন আযাবের, তারা যেন মুসিবতের অপেক্ষা করে। নাউজুবিল্লাহ। সেই কারণগুলা কি, সেই অপরাধগুলা কি, যে এমন অপরাধ আমরা করছি বা করতেছি যে অপরাধের কারণে জমিনের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন নাড়াচাড়া দিয়ে দিয়েছেন, যাকে বলা হয় ভূমিকম্প। যেই ভূমিকম্পের কারণে কিছুদিন আগেই ঢাকা শহর ভেঙে চুরমাচুর হয়ে গেছে, জানেন না আপনারা, শুনেন না? পাঁচ দশ তলা বিশ তলা বিল্ডিং পর্যন্ত ফেটে গেছে, ধসে গেছে, এমনও হয়েছে, ভেঙে গেছে। মুহতারাম হাজরিন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, এক নাম্বার অপরাধের নাম হলো, قال النبي صلى الله عليه وسلم إذا اتخذ الفيء دولا والأمانة مغنما والزكاة مغرما।
আল্লাহর নবী জনাব হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, এক নাম্বার অপরাধ হলো ইযাত্তুখিজাল ফাইউ দুয়ালান, গনিমতের মাল যখন লুটের মালে পরিণত হয়ে যাবে। যুদ্ধ করার পরে কাফের মুশরিকরা যেই মাল রেখে চলে যায়, মুসলমানরা যেই মালের মালিকানা হয়, একে বলা হয় গনিমতের মাল। গনিমতের মাল যখন লুটের মালে পরিণত হয়ে যাবে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, আমার উম্মতরা তখন যেন আল্লাহ পাকের পক্ষ থেকে ভূমিকম্পের আশা রাখি। এই বিষয়ে বেশি কথা বলা দরকার নাই। গনিমতের বিষয়ে এটা আমাদের ভিতরে সচরাচর এটা বিদ্যমান নয়।